অবৈধ। এই নির্বাচন কমিশনের অধীনে, এই সংবিধানের অধীনে সমস্ত নির্বাচন হবে অবৈধ। অতএব এই অবৈধ স্বৈরাচারের অধীনে যে নির্বাচন, সেটা আমরা মানি না। উপদেষ্টা পরিষদের মধ্যে আমরা দেখছি সেই স্বৈরাচার সরকারের যে তারা বসে আছে, তারা কোনো মতে এই দেশের সাধারণ জনগণের মতামত তারা নেয়নি, হিন্দু সম্প্রদায় যেহেতু নেয় নাই, মাইনরিটি সম্প্রদায়ের কারো কাছ থেকে নেয় নাই। আমরা এই সরকারকে সম্পূর্ণভাবে প্রত্যাখ্যান করছি। এই সরকারকে আমরা কোনোভাবে কোনো সহযোগিতা করতে চাই না, আমরা করবো না। আমরা আনুষ্ঠানিক আমরা আগামী শুক্রবারে থেকে আমরা সারা বাংলাদেশে ভোট বর্জন কর্মসূচি থেকে শুরু করে নির্যাতন নিপীড়নের বিরুদ্ধে হিন্দু সম্প্রদায় আলাদা শক্তি আলাদাভাবে গড়ে উঠবে এবং আমরা বৃহত্তর গণ আন্দোলন গড়ে তোলার জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি এবং সারা বাংলাদেশে আমরা বৃহত্তর গণ আন্দোলন গড়ে তুলব। আমরা নিজেরা ভোট কেন্দ্রে যাবো না, ভোট দেবো না এবং এই স্বৈরাচার মৌলবাদীর অধীনে কোনো ভোট যাতে না হয় সেই ব্যাপারে আমরা দেশবাসীর কাছে আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ।
এবার আজকে উক্ত মানববন্ধনের সভাপতিত্ব করছেন সজীব চন্দ্র তপু। ওনার মাধ্যমে আজকের ওনার বক্তব্য পরে আজকের মানববন্ধন সমাপ্ত ঘোষণা করার জন্য অনুরোধ করছি।
দাদা সোজা করেন, এই সোজা দাঁড়াও, সোজা দাঁড়াও। আজকের উপস্থিত সাংবাদিক ভাই বোন এবং হিন্দু মহাজোটের নেতৃবৃন্দ, আপনারা জানেন গত শনিবার রাতে রংপুরে মিথ্যা ধর্ম অজুহাত তুলে রংপুরের সেই গঙ্গাচড়ায় পনেরো থেকে বিশটি বাড়ি সর্বস্ব লুট করেছে একজন ডাকাত, একদম সাম্প্রদায়িক দস্যু, যারা বাংলাদেশের ভালো চায় না, বাংলাদেশের জনগণের নিরাপত্তা চায় না। বর্তমান সেই ডাকাত দস্যুদের গত সতেরো বছরের দূরত্ব ছিল, এখনো এই অন্তর্বর্তীকালীন সরকারের দশ মাস অতিবাহিত হওয়ার পরেও তাদের দূরত্ব আছে। তাহলে গত চব্বিশ সালের পাঁচই আগস্টের যে বৈষম্যহীন সমাজ গড়ার প্রত্যয় বাংলাদেশের আপামর জনগণ, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান এক হয়ে রাজপথে নেমেছিল কিসের জন্য? আমি প্রশ্ন করতে চাই সেই বৈষম্যহীন নেতাদের, যারা আমাদেরকে স্বপ্ন দেখিয়েছিল, সেই স্বপ্ন দশ মাসে ভেঙে চুরমার হয়ে গেল কেন? তাদের সেই বৈষম্যহীন নেতাদের বর্তমান।
অন্তর্বর্তীকালীন সরকার যারা সেই বৈষম্য করার প্রত্যয় নিয়ে জাতির শপথ নিয়েছিল, সেই শপথ, সেই প্রতিজ্ঞা কোথায়? এই সরকারের প্রতিটি রন্ধ্রে রন্ধ্রে বৈষম্যহীন বৈষম্য দেখা যাচ্ছে। বাংলাদেশের কোন হিন্দু সম্প্রদায়ের, কোন বৌদ্ধ সম্প্রদায়ের, কোন খ্রিস্টান সম্প্রদায়ের, কোন নৃগোষ্ঠীর কোন প্রতিনিধিত্ব সংস্কার থেকে শুরু করে উপদেষ্টা মণ্ডলীতে নেই। কেন নেই? তাহলে আপনারা কিসের বৈষম্য হিন্দুত্ব করবেন? আপনাদের ভিতরেই তো বৈষম্যতা আছে। তাই এসব ভণ্ডামি বাদ দেন। বাংলাদেশের জনগণের ভবিষ্যৎ নিয়ে ছিনিমিনি খেলার অধিকার এই দেশের কোনো নেতাদের নাই, কোনো মন্ত্রীদের নাই, কোনো কারোরই নাই। আর গত সতেরো বছরে স্বৈরাচার শেখ হাসিনা যে মিথ্যা ধর্মমত অজুহাত তুলে এই হিন্দু সম্প্রদায়কে দাবিয়ে রেখে কিছু উগ্রবাদী সৃষ্টি করে বহির্বিশ্বকে দেখাইতো যে বাংলাদেশে উগ্রবাদী আছে, এদেরকে দমাতে আমাকে দরকার। বলে আপনারা কেন এই উগ্রবাদীদের পাঠানো ফাঁদে পা দিচ্ছেন? বাংলাদেশের প্রশাসন কি করছে? আপনারা যদি যশোরের অভয়নগরে গত কয়েক গত কয়েক মাস আগে যে ঘটনা ঘটছে সেটা আসামিদের যদি ধরে একটা দৃষ্টান্তমূলক গণবিচার করে শাস্তি দিতেন, তাহলে আজকে রংপুরের এই ঘটনা ঘটত না। আজকে প্রশাসনের সাথে যোগ সাজশ করে উগ্রবাদীরা খালি ভাঙচুর লুটপাট করেনি, হিন্দু সম্প্রদায়কে এই দেশে যে থাকতে পারবে না, সেটা বলে হিন্দু সম্প্রদায় সেটা প্রমাণিত করছে। শনিবার রাতে একটার হামলা হয়েছে, তারপরে রবিবার বিকেলে হামলা হয়েছে। তাহলে বাংলাদেশের সেনাবাহিনীরা কি করলো? আমার প্রশ্ন সেনাবাহিনীর কাছে, আমার প্রশ্ন পুলিশ প্রশাসনের কাছে, আমার প্রশ্ন গোয়েন্দা সংস্থা এনএসআর কাছে, তারা কি করলো? আজকে গত পাঁচ দিন হয়ে গেল, আজকে কোনো আসামি গ্রেপ্তার এখনো মনে হয় হয়নি। গতকাল রাত্রে মামলা হয়েছে। তাহলে একটি ঘটনা হলে অন্য ঘটনা হলে আপনারা একটি যে দরকার, যে রাজনৈতিক দল নিবন্ধন হয়নি তাদের নেতাদের সুরক্ষার জন্য আপনারা গুলি করে মানুষ মারতে পারেন, আর হিন্দু সম্প্রদায়ের বাড়িঘর যারা হামলা করতেছে তাদের এই দোষীদেরকে গুলি করে মেরে ফেলতে পারেন না কেন? তাহলে প্রশাসন চাই যে হিন্দু সম্প্রদায়ের উপর হামলা হোক, এই দেশের যে সরকার রাজনৈতিক দল যে উপদেষ্টা যেই আসুক, তারা চাই হিন্দু সম্প্রদায়ের উপর একের পর এক হামলা হয়, হিন্দু সম্প্রদায় ভীতিহীন হয়ে দেশ স্বরূপ। আপনাদের বলতে চাই, একটি বাগানে যদি একটি ফুল থাকে সেটা বাগান নয়, একটি বাগানে যদি সব রকমের ফুল থাকে তাহলে সেই বাগান পরিপূর্ণ হয়, সৌন্দর্য হয়। ঠিক তেমনি বাংলাদেশে যদি হিন্দু বৌদ্ধ খ্রিস্টান থাকতে না পারেন, আপনারাও এই বাংলাদেশ পুনর্নির্মাণ করতে পারবেন না। এই বাংলাদেশের স্বাধীনতার ছাব্বিশ লক্ষ হিন্দু রক্ত হয়েছে, ইতিহাস বলে, সুপ্রিম কোর্টের জাজমেন্ট বলে। সেই স্বাধীনতা এখন আমরা পরাধীন।
চুয়ান্ন বছর আমরা কি পেলাম? কি দিলেন আপনাদের? শুধু আপনারা হাতে মুয়া ধরাই দিয়েছেন, মূলা গাছের মূলা ঝুলাই আপনারা আমাদের বলছেন। অবিলম্বে সংস্কার কমিশনে এবং হিন্দুদের প্রতিনিধিত্বের জন্য জাতীয় সংসদ সহ সর্বক্ষেত্রে স্থানীয় সরকার নির্বাচনে পৃথক নির্বাচনে সংরক্ষিত আসন অন্তর্ভুক্তি করতে হবে এবং প্রত্যেকটি সংস্কার কমিশনে হিন্দু প্রতিনিধি নিশ্চিত করতে হবে, সংখ্যালঘু প্রতিনিধি নিশ্চিত করতে হবে। আর রংপুরে যে ঘটনা ঘটেছে, যে ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের তো বাড়ি পুনর্নির্মাণ পাকা করে দিতে হবে, বিল্ডিং করে দিতে হবে এবং তাদের স্বর্ণ অর্থ যা লুটপাট হয়েছে, যা লুটপাট হয়েছে তার তিন গুণ যারা হামলা করেছে তাদেরকে ধরে তাদের সম্পত্তি বাজেয়াপ্ত করে তাদের ক্ষতিপূরণ দিতে হবে এবং সরকার ক্ষতিপূরণ দেবে তিন গুণ। এবং এইসব আসামিদেরকে ফাঁসি দেওয়া, ফাঁসির কাছে ঝুলাইতে হবে। একবার যদি সঠিক বিচার করেন, শাস্তি প্রদান করেন, তাহলে এই উগ্রবাদীরা মাথা চাড়া দিতে পারবে না সমাজে। একটি কথা মনে রাখেন, হিন্দু সম্প্রদায় অনেক সহ্য করেছে, এরপর হিন্দু সম্প্রদায় কিন্তু নিজের আত্মরক্ষার জন্য প্রতিরোধ করে তুলবে, তখন আপনারা কিন্তু কোনো রেহাই হবে না। আমি সেই হিন্দুবাদীকে বলতে চাই, আপনারা মিথ্যা মত সৃষ্টি করে ধর্ম অজুহাতে যেটা করতেছেন না, সামনে আপনারাও এর কুফল ভোগ করবেন। একটি কথা মনে করবে, মনে রাখবেন, যার যার কর্মের ফল তাকে ভোগ করতে হয়। পাপ কোনোদিন বাপকেও ছাড়ে না। শেখ হাসিনা থেকে শুরু করে যে রাষ্ট্রপ্রধান এই সংখ্যালঘু সম্প্রদায়কে অবহেলিত করেছে, তাদের তাদের নির্যাতন করেছে, সেই কুফল তারা কিন্তু ভোগ করছে। তাই বর্তমান রাজনৈতিক দলের যারা নেতৃত্ব হিসাবে আসতে চাচ্ছেন, সরকার গঠন করতে চাচ্ছেন, যারা উপদেষ্টা আছেন, তাদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, রংপুরের বিষয়টা নিয়ে যদি কোনো বাংলা মানে ষড়যন্ত্র হয়, কোনো এটা বিচার না হয়, তাদের তিন গুণ ক্ষতিপূরণ দিয়ে না হয়, বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোট মাননীয় গোবিন্দ দার নেতৃত্বে সারা বাংলাদেশে প্রতিরোধ, বিক্ষোভ, সমাবেশ, মশাল মিছিল যা যা করা লাগে, সারা সনাতনী কোটি লক্ষ লক্ষ সনাতনী রাজপথে অবস্থান করবে। আপনারা তখন কি করবেন না করবেন সেটা করেন। আমরা হুঁশিয়ার দিয়ে বলতে চাই, সনাতনীরা রাজপথে নাম নামলে আমরা কিন্তু আপনাদের পতন করে ছাড়বো। আমি মাননীয় উপদেষ্টা, প্রধান উপদেষ্টাকে বলতে চাই, আপনার দশ মাসের কোনো আপনি কোনো গুরুত্বপূর্ণ ভূমিকা জাতির জন্য নিতে পারেননি, সংখ্যালঘুদের জন্য নিতে পারেননি। আপনি একটি নোবেলের শান্তি পুরস্কার, কিন্তু দশ মাসে আপনি শান্তি তো দূরের কথা, দেশে আরো অশান্তি বিরাজ করতেছে। আপনি আপনার পদকের মদমহত্ব ক্ষুণ্ণ করতেছেন। তাই অবিলম্বে আপনি সংখ্যালঘুদের জন্য নিরাপত্তা ব্যবস্থা করবেন এবং তাদের যেগুলো ক্ষতি হয়েছে তিন গুণ ক্ষতিপূরণ দিবেন এবং যে সকল আসামিরা যা আক্রমণ করছে, হিন্দু বাড়িতে হামলা করছে, তাদেরকে আসামি গ্রেপ্তার করে তাদের সম্পত্তি বাজেয়াপ্ত করে আমাদের ক্ষতিপূরণ দিবেন। আর যারা উস্কানি দিয়েছেন তাদেরকে ধরবেন। আর পৃথক নির্বাচন এবং সংরক্ষিত আসনের বিষয়ে সংখ্যালঘু নেতৃত্বদেরকে ডেকে বৈঠকে বসে তাদের এটা নিশ্চিত, এই দাবি নিশ্চিত করবেন। যদি না করেন, বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোট মাননীয় মহাসচিব গোবিন্দ দাসের নেতৃত্বে লক্ষ লক্ষ সনাতনীরা রাজপথে বিক্ষোভ সমাবেশ করবে এবং এটা আমাদের হুঁশিয়ারি। আমি উপস্থিত সকল
আন্দোলন করেছিলাম,
সাংবাদিক ভাই বোনদেরকে ধন্যবাদ জানিয়ে এবং আমাদের
একটা নির্বাচন হবে, সেই নির্বাচন পিয়ার ছাড়া সেই নির্বাচন হবে না, পিয়ার সিস্টেম ছাড়া।
এবং আমরা আমাদের পরবর্তী কর্মসূচি সবার মাধ্যমে, আমাদের মিটিং এ সিনাদের মাধ্যমে বলে আমরা সাংবাদিক ভাই ভাই বন্ধুদেরকে আমরা প্রেস রিলিজের মাধ্যমে এবং আগামী শুক্রবার বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোট প্রত্যেকটি জেলায় এই রংপুরে সাংবাদিক হামলার প্রতিবাদে প্রত্যেকটি জেলায় মানববন্ধন করবে বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোট। উপস্থিত সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য আর আজকের মানববন্ধন সমাপ্তি ঘোষণা করছি। জয় শ্রীরাম।
একটা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হবে।